হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত mitu and Tanish লাইফস্টাইলে। আশা করছি সবাই খুব ভালো আছো বন্ধুরা। আর সকাল থেকে না, কাল রাত্রে 10:30টার থেকে মনটা অনেকটা খারাপ। তার কারণগুলো আমি তোমাদের আস্তে আস্তে বলছি, তোমরা সমস্ত কিছু বুঝতে পারবে। তো প্রতিদিনের মতো কালকের ভিডিওটা শেষ করার পরে আমি ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুমিয়ে পড়েছি। তোমাদের দাদাভাইও আসার পরে খাওয়া দাওয়া করে ও ঘুমালো। তো যাই হোক, প্রতিদিন যেরকমটা হয়, শোয়ার আগে প্রত্যেকটা মানুষই যা করে, বেশিরভাগ সবাই হচ্ছে মোবাইল একটু দেখে। তো আমিও সেইভাবে তো সবসময় মোবাইলটা নেওয়া হয় না আমার, কারণ ছেলে থাকে, সংসারের কাজ থাকে, সেইভাবে সবসময় মোবাইলটা নেই না। তো যাই হোক, যখন একটু সময় পাই, ছেলে যখন ঘুমায় তখন একটু মোবাইলটা আমি নেই। তো মানে দেখি আর কি একটুখানি আমার যে ভিডিওগুলো দেই সেই ভিডিওর কমেন্ট বা অনেকের ভিডিও আমি দেখি, তোমরা জানোই অনেক ইউটিউবার আছে যাদের ভিডিওগুলো বেশ ভালো লাগে, তাদের ভিডিওগুলো দেখি। তারপরে হচ্ছে একটুখানি ইনস্টাগ্রামে একটুখানি ঢুকে, ইনস্টাগ্রামে আমি যদি যে কোনো রিলস টিলস দেই, বেশিরভাগ এখন সবসময় তো আর সময় হয় না, মাঝে মাঝে একটুখানি রিলস ভিডিও টিডিওগুলো দেই, সেগুলো একটুখানি দেখে ব্যাস শুয়ে পড়ি। তো এরকমটাই প্রতিদিনের মতো যেটা রুটিন সেটাই করছিলাম। তো তোমরা অনেকেই আছো যারা আমাকে কমেন্ট করে বলো যে মিতুদি তোমার সাথে ইনস্টাগ্রামে মেসেজ করি তুমি রিপ্লাই দাও না। সত্যি কথা বলতে আমি সেইভাবে সময় পাই না, তো সেই জন্য আর দেখা হয়ে ওঠে না। তো যাই হোক, কালকে কিছু মেসেজ দেখছিলাম। আমিও যখন অ্যাক্টিভ ছিলাম তখন একটা দিদিভাই হবে আমার থেকে বড়, দিদিভাইও অ্যাক্টিভ ছিল, তো আমাকে মেসেজ করছিল, বলছিল মিতু তোমার সাথে আমার একটু দরকারি কথা আছে। যখন এইভাবে মেসেজ করলো তোমার সাথে একটু দরকারি কথা আছে, আমার সাথে একটু কথা বলতে পারবে 5 মিনিট? তো তখন আমিও ফ্রি ছিলাম, তো আমি বললাম যে হ্যাঁ দিদিভাই বলো। আমার এই মোবাইলে ইনস্টাগ্রাম খোলা আছে। এই যে এটা হচ্ছে আমার আগের মোবাইল ওপো সেট, যেটা দিয়ে আমি আগে ভিডিও বানাতাম। তো তারপরে তো এই মোবাইলটা নতুন, তারপরে এটা দিয়ে ভিডিও বানাই। তো এই মোবাইলটাও আমার কাছে এখনও আছে, কারণ এটা দিয়ে আমার ইনস্টাগ্রাম, ফেসবুক এটার মধ্যে আছে, আর এটা দিয়ে আমার ইউটিউব খোলা। তো আমি বললাম হ্যাঁ দিদিভাই বলো। তো বললো কি তোমার সাথে আমার কিছু কথা আছে। তার আগে একটা কথা বলি বন্ধুরা, বিগত প্রায় 1 মাস হয়ে গেছে আমি এই সব বিষয় নিয়ে কোনো রকম মাথা ঘামানো, কোনো রকম ভিডিও, কোনো কিছু আমি করি না। তোমরা জানো, তোমরা চাইলে আমার পুরো 1 মাসের ভিডিও দেখে আসতে পারো, আমি এই সব নিয়ে কোনো রকম ভিডিও বানাই না। আমার অতীত নিয়ে ঘাটা যা অনেক কিছু হয়ে গেছে, সেই জিনিসগুলো আমি আমার মন থেকে সত্যি কথা বলতে মুছে দিয়েছি। আমার বর বারবারই বলে যে পুরনো কাসন্দি তুমি যত ঘাটবে তত তুমি নিজে কষ্ট পাবে, বাকি সব কিছুই খারাপ হবে, তার থেকে ভালো তুমি ওই জিনিসগুলো ঘেটোই না, তুমি ওদিকে যেওই না।
তো যাই হোক, ও যেহেতু আমাকে বলেছে যে এই সমস্ত কিছু বলতে না, আমারও নিজেও ভালো লাগে না এই জিনিসগুলো নিয়ে বারবার এক জিনিস নিয়ে কথা বলতে। তো সেই জন্য আমি কিন্তু ওই জিনিসগুলো সত্যি কথা বলতে বন্ধুরা বন্ধ করে দিয়েছি। আমার নিজেরও ভালো লাগে না, খুব কষ্ট লাগে। আমি যখনই ওই জিনিসগুলোর কথা ভাবি, ওই দিনগুলোর কথা বলি, ওই দিনগুলোর কথা আমার মনে আসে, তখন আমি নিজে নিজে খুব কষ্ট পাই, খুব কষ্ট পাই, আমার কিছু ভালো লাগে না। তো সেই জন্য ওই দিনের জিনিসগুলো আমি সমস্ত কিছু ভুলে গেছি, ভুলে যেতে চাই। মানুষ তো চাইলেই সমস্ত কিছু বলতে পারে না, কিন্তু চেষ্টা করতে হয়। আমি আস্তে আস্তে ভুলে যাওয়ার চেষ্টা করতেছি। আমি নর্মালি আমার যেগুলো ভিডিও, আমি সেই ভিডিও অনুযায়ী আমি প্রতিদিনের মতো সেই রকম ভিডিও দেই। কোনো দিন আমার ডেলি লাইফস্টাইল, কোনো দিন একটা অন্য কিছু ভিডিও, কোনো দিন রান্নার ভিডিও, যেরকম যেটা আছে, কোনো দিন পুজো নিয়ে ভিডিও। কারণ যারা ইউটিউব ভিডিও করে তাদের সেরকম কোনো অসুবিধা হয় না, প্রতিদিন যেগুলো ডেলি লাইফস্টাইল সেগুলোর মধ্যে দিয়ে তাদের ভিডিও চলে যায়। তো আমি সেরকম ভিডিও দিচ্ছিলাম। আমি এগুলো নিয়ে বিন্দুমাত্র চিন্তা ভাবনা কোনো কিচ্ছু আমি করছিলাম না। মাঝে এত কিছু হয়ে গেছিলো, তোমরা আমাকে কমেন্টের পর কমেন্ট করছিলে, মিতু হ্যাঁ তোমার এখানে হচ্ছে, এই হচ্ছে, বিয়ে হচ্ছে, সেই হচ্ছে, তোমাকে দেখলাম না। আমি বিন্দুমাত্র কোনো কিছু ভিডিও বা কমেন্টের মাধ্যমে আমার দেখবে আমার এরকম কমেন্ট আছে, হাজারো কমেন্ট আছে, আমি কমেন্টের মাধ্যমে আমি কোনো কিছু রিপ্লাই দেইনি। কারণ আমার বর ডাইরেক্ট বলেছিল তুমি এগুলো নিয়ে কোনো রকম কিছু করবে না। আমি কোনো রকম ভিডিও বানাইনি, বিয়ে হচ্ছে না কি হচ্ছে আমি দেখিও নি, আমি কোনো রকম ভিডিও বানাইনি, আমার কোনো রকম এত কমেন্ট আসছে আমি কোনো রকম কমেন্টের উত্তরও দেইনি, আমি আমার মতো ছিলাম। কিন্তু যখন আমার মধ্যেই সমস্ত কিছু সীমাবদ্ধ থাকবে তখন সেই জিনিসটা ঠিক আছে, কিন্তু যেটা আমার থেকে অতিক্রম করে আমার মার দিকে যাবে তখন আমি মুখ খুলতে বাধ্য হব। আমি যেই দিদিটার কথা বলছি ওই দিদির সাথে কথা বলছে, মানে ওই দিদি নাকি ওকে জিজ্ঞেস করছে যে মানে ওই দিদি ইনস্টাগ্রামে ওকেও ফলো করে, তো ওকে নাকি জিজ্ঞেস করছে যে তোমাদের মধ্যে কি হয়েছে, মিতু আর তোমাদের মধ্যে বা তোমাদের মামা বাড়ির সাথে কি এমন হয়েছে যার কারণে মিতু হচ্ছে ওই বাড়িতে যায় না, বা তোমার এত ভালোবাসতো পুচকুকে, কই একবারও তো খোঁজ নেয় না নাতির, হ্যান ত্যান এরকম করে প্রত্যেকটা ভিউয়ার্সদের মনের মধ্যে যা কোশ্চেন সেই দিদিভাই তার মনের মতো মতো করে প্রশ্ন করেছে তাকে। তো সেখানে তার উত্তরগুলো যেভাবে দিছে, আমার কাছে প্রত্যেকটা স্ক্রিনশট আছে, আমি দিদির কাছে পারমিশন নিয়ে আমি লাগায় দিব, নাহলে আমি তোমাদের দেখাবো বন্ধুরা, তোমরা বিশ্বাস করতে পারবে না এইরকম বাজে বাজে উত্তর দিছে। তারপরে ঠিক আছে আমাকে নিয়ে উত্তর দিছে, বাজে উত্তর দিছে, যা উত্তর দিছে আমি তাতেও মাথায় ঘামাইতাম না, কিন্তু বারবার আমার মাকে নিয়ে টানা হয়, বারবার আমার মাকে নিয়ে টানা হয়। আজকে বারবার যে আমার মাকে নিয়ে টানা হচ্ছে বন্ধুরা, তোমরা বলতে পারো আমার মাকে উঠে এসে, মৃত মানুষটা উঠে আসে, জীবিত হয়ে এসে কোনোদিনও তার সাফাই গাইতে পারবে যে হ্যাঁ আমি এই কাজগুলো করিনি, বা হ্যাঁ আমার এই দোষগুলো ছিল না? বলতে পারবে? পারবে তো না। তাহলে কেন সেই মৃত মানুষটাকে টানা হয় তোমরা বলতে পারো? আমি তো চুপ করেই ছিলাম, তাহলে কেন আমার পেছনে আমাকে নিয়ে কথা বলা হয়? কেন আমাকে সব দিকে খারাপ বানানো হয়? ঠিক আছে, আমাকে সব দিকে খারাপ বানানো হয় হইতেছে, কিন্তু আমার মাকে নিয়ে কেন টানা হয়? সে তো এই পৃথিবীতে নেই, সে তো চলে গেছে, তারপরেও তার সাথে তাদের প্রত্যেকের এত হিংসা কিসের? সে তো সমস্ত কিছু তার অধিকার, তার সমস্ত কিছু ছেড়ে দিয়ে সে মরে গেছে। একটা মানুষ মরে যায়াও কি শান্তি পাবে না? প্রত্যেকটা মানুষ আজকে পৃথিবী থেকে যদি কেউ মরে যায় না, যতই খারাপ হোক, একটা মানুষ যদি মরে যায় না, তারপরেও সে বলে মানুষটা ভালো ছিল। আমার মা মরে যাওয়ার পরেও তাকে নিয়ে বারবার টানা হয়, তাকে নিয়ে বারবার কথা বলা হয়, তা আবার নোংরা নোংরা কথা। আমি সহ্য করতে পারবো না, কারণ তার একমাত্র মেয়ে আমি। আমি কোনোদিনও সহ্য করতে পারবো না যে আমার মাকে নিয়ে বারবার একই কথা, একই কথা নিয়ে বারবার আমার মাকে কথা বলা হবে। আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা জাস্ট শোনো। আমি চাইলে আমি এখানে দিও। দিদি আমাকে স্ক্রিনশট পাঠাইছে। প্রথমে লেখছে যে, আমি নামটা উচ্চারণ করতেছি না বন্ধুরা, শুধু তার নামের জায়গায় তার তার বলে দিতেছি, হ্যাঁ, যে মিতু আর তোমার মামার বাড়ির সাথে এমন কি হয়েছে যার কারণে পুচকু আর পুচকুকে এত ভালোবাসতো, ওর দাদু একদম ভালোবাসে না। তার উত্তর ওখান থেকে আসছে, ঠিক আছে। কেউ যদি লোভ করে সম্পত্তির, তাহলে কি তাকে ভালোবাসা যায় বলো তো দিদিভাই? প্রথম কথা তাকে উত্তর, আমি সম্পত্তির লোভ করছি? কোন দিন আমার বাবার সম্পত্তির লোভ করছি আমি? আমার মা যখন 9 মাস অবস্থায় আমার মা মারা গেছে, তখন থেকে আমি মামার বাড়িতে মানুষ। আমার মামারা আমার খাওয়া পড়া, আমার ড্রেস পোশাক থেকে শুরু করে সমস্ত কিছু আমার মামারা বহন করছে। আমার স্কুল কলেজ টিউশন সমস্তটা আমার মামার বাড়ি বহন করছে। একটা ব্যাগ দিয়েও আমার দেখে নাই সে, ঠিক আছে? তোর সো কল্ড মামা আমাকে একটা ব্যাগ দিয়েও দেখে নাই।
প্রতি বছরে দুইবার যাইতো আমার বাড়িতে, সেটা হচ্ছে আমার জন্মদিনে আর হচ্ছে দুর্গাপূজায়। মানুষ যাতে খারাপ না বলে সেই জন্য যা দুর্গাপূজায় একটাখানি জামা আর বার্থডেতে জন্মদিনে একটা যায় জামা দিয়ে আসতো। আর কি করছে আমার জন্য? আর প্রতিবার একটা কথাই, এই যে ওর মা যখন মারা যায় তখন ওর দাদুর হাতে ওর বাবা 20,000 টাকা তুলে দিছে। সেই টাকা ওর দাদু যদি জমায় রাখতো তাহলে আজকে কতগুলো টাকা হতো। একটা কথা বলি বন্ধুরা, আমার মা মারা যাওয়ার পর আমার যখন দাদু আমাকে নিয়ে আসে তখন আমার বাবা 20,000 টাকা দিছিল আমার দাদুর হাতে, সেটা সত্যি। একটা বাচ্চা মানুষ করতে কি 20,000 টাকা লাগে? 20,000 টাকাতেই শেষ হয়ে যায় একটা বাচ্চা মানুষ? আমি আমার ছেলেকে দিয়ে বলতেছি বন্ধুরা, আমার ছেলে যে এতটুকু বয়স হয়েছে, এই যে সর্দি হোক কাশি হোক কি হোক, এই যে প্রতি মাসে আমাকে ডাক্তার দেখাইতে হইতেছে। যখনই যাইতেছি ডাক্তারের ভিজিট নিতেছে 500 টাকা, ওষুধই নিতেছি 2000-3000 টাকা করে। তাহলে বুঝতেই পারতেছো একটা বাচ্চা মানুষ করতে গেলে আমাকে 19 বছর আমার মামা ওরা মানুষ করছে, 20,000 টাকাতে আমি 19 বছরের বাচ্চাটা মানুষ হয়ে গেলাম? তোমরাই বলো তো, আমি 19 বছরের বাচ্চাটা 20,000 টাকাতে মানুষ হয়ে গেলাম? বারবার যে একটা কথাই বলতেছে, ওর নিজেও তো বাপের বাড়িতে কি ও আছে? ও কি ওর বাবা 20,000 টাকা দিয়ে ওকে ছোটবেলা থেকে মানুষ করতে পারছে? তারপরেও আমার একটা অসুখ হয়েছিল বন্ধুরা, যখন আমি কোন ক্লাসে, ক্লাস 1-2-তে এরকম টাইমে পড়ি, তখন আমার একটা অসুখ হয়েছিল। সেটা হচ্ছে জন্ডিসের মতো, ফোলা রোগ, আমি জানি না ওটা কি বলে, ফোলা রোগ। 12 বছর পর ওই অসুখটা কেটে যায়, কিন্তু 12 বছর অবধি ওই ওষুধের মেয়াদটা থাকে। আমাকে অনেক জায়গায় নিয়ে গেছিলো, শিলিগুড়িতে নিয়ে গেছিলো, কোচবিহারে নিয়ে গেছিলো, তারপরে মাথাভাঙ্গার অনেক ডাক্তার দেখানো হয়েছে, ব্লাড টেস্ট। আমার চোখ মুখ সবসময় ফুলে যেত, মোটা হয়ে যেতাম প্রচণ্ড। কোনো সবজি দিয়ে কোনো কিছু দিয়ে ভাত খেতে পারতাম না, শুধুমাত্র দই ভাত খেতাম। তো আমার একটা ফোলার অসুখ, তো ওই অসুখের জন্যও কিন্তু আমার মামাদের প্রচুর টাকা আমার পেছনে নষ্ট হয়েছে, প্রচুর টাকা। ইনফ্যাক্ট আমার যে ছোটো মামা, ঠিক আছে, আমার ছোটো মামা, তখন আমার বড় মামার চাকরি হয়নি, তখন আমার বড় মামা কলকাতা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছিল, আর মেজ মামা চাকরি হয়েছিল, আর ছোটো মামা হচ্ছে, ছোটো মামা টিউশন পড়াতো আর নিজে পড়াশোনা করতো। তো ছোটো মামা টিউশনের পয়সা দিত, প্রতি মাসে টিউশনের পয়সা দিয়ে দিয়ে ব্যাচ পড়াতো 11-12, প্রতি মাসে 5,500-6,000 টাকা করে প্রতি মাসে ছোটো মামা আমাকে নিয়ে যেত ডাক্তারের কাছে। কোচবিহার যোগেশ সরকার ডাক্তারের নাম আমার এখনও মনে আছে, কোচবিহারের যোগেশ সরকার ডাক্তারের কাছে নিয়ে যেত, আর প্রতি মাসে 5,000-6,000 করে মানে টাকা একদম যেতে যেতেই শেষ হয়ে যেত। আমার দিদা সুপারি বিক্রি করতো, সুপারি বিক্রি করতে আমার মামার হাতে, আমি নিজের চোখে দেখা, মামার হাতে টাকাগুলো দিত, মামা বলতো যে মা সব টাকা শেষ হয়ে গেছে, ব্লাড টেস্ট, পেচ্ছাপ পরীক্ষা, আরও কী কী পরীক্ষা, এগুলো করতেই টাকা শেষ হয়ে গেছে। আমার নিজে চোখে দেখা।
আর ওর আজকে খালি প্রত্যেকটা কথাতেই 20,000 টাকা দিছিল, 20,000 টাকা দিছিল। একটা বাচ্চা মানুষ করতে কি একটা বাপের শুধুমাত্র 20,000 টাকাই লাগে? আর কি দায়িত্ব পালন করছে আমার? তারপরেও লেখছে, ওর মা কেন মারা গেছে জানো দিদিভাই? ওর মা একটা চোর ছিল। এই কথাটা শোনার পর থেকে না আমার কানটা একদম ঝালাপালা হয়ে যেতেছে। তোমরাই বলো বন্ধুরা, ওর মা আমার মামার বাড়ির জিনিসগুলো হচ্ছে নিত, নিয়ে নিয়ে ওর বাবার বাড়িতে দিত। তোমরা বুঝতে পারতেছো? মানে ওর মামার বাড়ি আগে, আমার মার স্বামীর বাড়ি পরে। একটা মেয়ে যখন বিয়ে হয় তার কাছে তার স্বামীর বাড়িটাই সবার আগে থাকে। আমার বিয়ে হয়েছে আমার এই বাড়িতে, আমার কাছে কিন্তু এই বাড়িটাই আমার আপন, নাকি আমার মামার বাড়ি বা নাকি আমার ওই বাড়ি, এগুলো আমার কাছে নিজের বাড়ি, তাই না? না, সেগুলো তো আমার নিজের বাড়ি না। আমার নিজের বাড়ি কোনটা? আমার স্বামীর বাড়ি। সেখান থেকে যদি আমি কোনো একটা জিনিস সাপোজ ধরে নাও, আমি যদি কোনো একটা জিনিস, আমার এই যে ক্ষেতের ফসলই, আমি যদি আমার মামার বাড়িতে ইচ্ছা করে আমি আমার একটা ক্ষেতের কত সবজি আমি দিয়ে দিই আমার মামার বাড়িতে, মিষ্টি কুমড়া, তারপরে এই যে লাউ, লাউ শাক, এগুলো দিতেই পারি। তাই বলে কি আমার শ্বশুরবাড়ির লোক আমাকে চোর বলবে? সেরকম আমার মা যদি তার বাড়ির সংসারের যদি কোনো কিছু, তার বাবা মা গেল ভালোবাসে যদি আমার মামাদের হাতে, আমার মামারা কোনোদিনও কিন্তু তার বোনের বাড়িতে আজ অবধি যায়নি, আজ অবধি যায়নি, দিত। সাপোজ ধরে নিলাম, আমি কিন্তু ধরার কথা বলতেছি, তোমরা বিশ্বাস করো না যে আমার মা দিছে তাই দেয়, তাহলে কি সেটা তার চুরি করা বলবে? মানে এমন ভাব হয়েছে যে ওর মামার বাড়িটাই সবার আগে, আমার নিজের বাবার বাড়ি পরে, আমার কাছে আমার বাবার বাড়ি আগে না, আমার মার কাছে তার স্বামীর বাড়ি আগে না, মানে আমরাই পরে, ওর কাছে ওর মামার বাড়িটাই আগে। পুরো স্ক্রিনশট দিয়ে রাখছে আমাকে যে মিতু, তোমার হয়তো বা আমার কথাগুলো বিশ্বাস হবে না, তুমি এই স্ক্রিনশটগুলো দেখো, তাহলে তুমি হয়তো বিশ্বাস করতে পারবে। এরপরে আর কি বলবো বন্ধুরা, একটা মেয়ে, আমি শুধুমাত্র এতটুকুই, আমার বর বলছিল যে তুমি কিচ্ছু বলো না, তুমি চুপচাপ থাকো, ভগবান ওপরে আছে, ধৈর্য রাখো। আমি শুধু এতটুকুই ভাবছি যে ঠিক আছে, হয়তোবা আমি যদি চুপ থাকি, ও নিজে চেঁচাইতে চেঁচাইতে, ও বলতে বলতে যখন ফেড আপ হয়ে যাবে, যখন ও ক্লান্ত হয়ে যাবে, তখন ও আপনার থেকেই চুপ হবে। কিন্তু না, এরকম ইউটিউবে এসে তো আমার নামে যা বলার বলেই, উল্টো বাইরেও আমার নামে বলে, ঠিক আছে, আমার নামে বললে, সত্যি কথা বলতেছি বন্ধুরা, আমার নামে যদি ও বলতো না, আমার বিন্দু মাত্র গা জ্বলতো না, কারণ আমার নামে বলতেছে, ঠিক আছে বলুক, মানুষ আমাকে চেনে। কিন্তু আমার যখন গায়ে লাগে জানো কখন? যখন ও আমার মার নামে বলে। কারণ আমার মা মৃত মানুষটা উঠে এসে আমাকে এখানে এসে বলতে আসবে না, ওকে ওর মুখের উপর এসে বলতে পারবে না, বা তোমাদের মুখের উপর এসে বলতে পারবে না যে না এগুলো সব মিথ্যে। তারপরে আরেকটা জিনিস কি লেখছে জানো তো, তবুও তারপরে দিদিভাই লেখছে, তবুও মেয়েটার এখন মা নেই, ওকে তো তোমার মামা ওরা ইচ্ছে করলে মেনে নিতেই পারে, এরকম করাটা একদমই ওর ঠিক না। আর যেহেতু এখন নাতি হয়েছে, সমস্ত কিছু পুরনো যা আছে সমস্ত অতীত ভুলে গিয়ে তোমাদের এক হওয়া ভালো। তখন ও লেখছে ওর বাবা আর কি, ও আমার কথা বলছে, কয় ওর বাবা ওকে কোনোদিনও মানবে না, ওর বাবা ওকে ওর শ্রাদ্ধ করে ফেলতে চায়, ওর শ্রাদ্ধ করে ওকে সারা জীবনের জন্য মেরে ফেলতে চায়। মানে আমার বাবা নাকি বলছে জীবিত অবস্থায়, যেহেতু আমি তো এখনো মরিনি, জীবিত অবস্থায় আমাকে শ্রাদ্ধ করবে, আমার শ্রাদ্ধ করে আমাকে মেরে ফেলবে। তো তোর মামাকে বলিস যে এমনিতেও আমি মরেই গেছি ওনাদের কাছে, আর শ্রাদ্ধ যদিও করে তাতেও আমার কোনো অসুবিধা নেই, আমি মন থেকে চাই ওরা শ্রাদ্ধ করে ফেলুক। মানে এই জিনিসগুলো আমি আর একটু নিতে পারি। আমি এতটুকু সত্যি জানি যে আমার বাবা আর যাই বলুক, হয়তো বা বলবে যে ওকে ত্যায্য কন্যা করে দিব, ওর সাথে কোনো সম্পর্ক রাখবো না, এই সমস্ত কিছু বলবে। কিন্তু হ্যাঁ, এটা ঠিক, এটা কোনোদিনও বলবে না যে আমার শ্রাদ্ধ করে ফেলবে। যদি বাড়িতে আমার বরের সাথে এগুলো শেয়ার করি, ও শুনতে তো চাবেই না, উল্টা আমার ওপর রাগারাগি করবে যে তুমি কেন এই জিনিসগুলো শুনতে চাও বা কেন এই জিনিসগুলো দেখতে চাইছো। আমি সত্যি কথা বলতে আমি দেখতে চাইনি বন্ধুরা। আমি যদি না মরা অবস্থায় যদি আমার কেউ শ্রাদ্ধ করতে পারে তাহলে করুক, তাহলে আমি আর তাকে কি বলবো, তোমরাই বলো। এই জিনিসগুলো আমি শেয়ার করতে চাইনি বন্ধুরা, শুধুমাত্র এই কারণেই শেয়ার করা যে আমি জানি না ভিডিওগুলো কে দেখবে কে না দেখবে, আমি কিছু জানি না, শুধু এতটুকু বলতে চাই এই জিনিসগুলো যদি বন্ধ না হয় বন্ধুরা, তাহলে কিন্তু হিতে বিপরীত আমি করতে বাধ্য হব। কারণ সহ্যেরও একটা সীমা থাকে, আমি হিতে বিপরীত সত্যি সত্যি করতে বাধ্য হব। এখন তোমরাই বলো যে আমার কি করা উচিত, তোমরাই বলো। কারণ আমার প্রত্যেকটা ভালো ভালো লাগা খারাপ লাগা প্রত্যেকটা জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা আমাকে সঠিক উপদেশ দাও, সঠিক বুদ্ধি দাও যে মিতু তুমি এইভাবে চলো, এইভাবে এটা করো, এইভাবে এটা করো। তোমরা সবসময় আমাকে বলো। আজকেও বন্ধুরা তোমরাই বলো যে আমার কি করা উচিত। আর আমার বাবা ধরেই নিছে তাদের বাড়িতে দুইটাই মেয়ে, আমি তাকে নিয়ে কোনো কথাই বলতে চাই না, ঠিক আছে, তাদের বাড়িতে দুইটাই মেয়ে, আরও মেয়ে আছে, আরেকজন নতুন মেয়ে সদস্য, তাদের বাড়ির নতুন মেয়ে, তো তাদের নিয়ে আছে, বেশ ভালো আছে। আমিও আমার জীবনে বেশ ভালো আছি। আমি চাই তোমরা আমাকে নিয়ে, মানে যে বলছিল না যে আমাকে পুড়িয়ে ফেলবে, আমাকে কি বলে মানে শ্রাদ্ধ করবে, আমার শ্রাদ্ধ করে ফেলুক, আমি এটাই চাই, এটাই বাকি ছিল। একটা বাবা হয়ে তার মেয়ে মৃত্যুর আগেই তার শ্রাদ্ধ করবে, এটাই বাকি ছিল, করুক।